মাত্র কয়েকদিন হলো ভারত পেঁয়াজ রপ্তানি বন্ধ ঘোষণা করে, আর তাতে ভারতে নষ্ট হচ্ছে শত শত টন পেঁয়াজ। মূলত এসব পেঁয়াজ বাংলাদেশে রপ্তানি হওয়ার কথা ছিল, তবে এখন সেগুলো সীমান্তে আটকে আছে। দিনের পর দিন পড়ে থাকা অনেকের পেঁয়াজ পচে দুর্গন্ধ ছড়াচ্ছে, ব্যাপক ক্ষতির মুখে পড়ছে ব্যবসায়ীরা। শুধু তাই নয়, পেঁয়াজ রপ্তানি বন্ধের বিশেষ ভারতের কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্ত দেশটির কৃষকদের মারাত্মক ক্ষতির মুখে ফেলছে। ফলে বাধ্য হয়েই পানির দামে পেঁয়াজ বিক্রি হতে হচ্ছে। এ মাসের শুরুর দিকে হঠাৎ করে পেঁয়াজের রপ্তানি নিষিদ্ধ ঘোষণা করে ভারত সরকার। শুরুতে মাত্র দুই একদিনের সিন্ডিকেটের কারণে বাংলাদেশের বাজারে পেঁয়াজের দাম বেড়ে যায়, কিন্তু ভোক্তা অধিকারের নিয়মিত মনিটরিংয়ের কারণে এখন পেঁয়াজের দাম অনেকটা স্বাভাবিক। তবে দেশের কৃষকদের উৎপাদিত পেঁয়াজ বাজারে উঠায় ভারতে কয়েকদিনের ব্যবধানেই তা কিছুটা স্বাভাবিক হয়। এবার পেঁয়াজ রূপ খেরা গলে স্বয়ং দেশটি। ভারত বাংলাদেশের বিভিন্ন সীমান্তে আটকে পড়ে নষ্ট হচ্ছে প্রায় সাড়ে পাঁচশো টন পেঁয়াজ। আর এই ক্ষতি সামাল দিতে বাংলাদেশের সহযোগিতা চেয়েছে ভারতীয় ব্যবসায়ীরা। দেশটির ব্যবসায়ীরা জানান, রপ্তানি বন্ধের ঘোষণার ক্ষতিকে কয়েক কোটি টাকার পণ্য বাংলাদেশের বাজারে যা পাঠাতে না পারলে মোটা অঙ্কের লোকসান গুনতে হবে। আজকের মতো এই পর্যন্ত। এরকম তথ্যভিত্তিক ভিডিও পেতে হলে থটস অফ আয়ন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। Thanks for watching.